সকাল হতে না হতেই বরের আবদার খাবে পাস্তা। তো তার জন্য দেখো এদিকে লঙ্কা কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, পটল কেটে নিয়েছি, আর নিয়েছি ধনে শাক কুচি করে, আর নিয়েছি আলু কেটে। এই কটা উপকরণ দিয়ে করব। যেহেতু আজকে আমাদের নিরামিষ, তো অনেক দিন ধরে পাস্তা এনে রেখেছে, কোনো কিছু করা হয় না, যেহেতু মশলা নেই কিছু নেই। তো আজকে তোমাদের দাদা উঠে বলছে একটু পাস্তা করো না, একটু পাস্তা খাই। আমি ঠিক আছে, কিন্তু বেশি কিছু মশলা নেই, কিন্তু বলছে যা আছে সে দিয়েই করে দাও। আমি ঠিক আছে। তো দেখো এদিকে আমি ম্যাগিগুলো সরি মানে পাস্তা সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে আমি গ্যাসে কড়া চাপিয়ে দিয়েছি। কড়াটা গরম হলে, যেহেতু পাস্তা যদি এমনি দিই তাহলে লেগে যাবে, তার জন্য ভালো করে গরম করে নিচ্ছি কড়াটা। আর এদিকে ম্যাগি মশলাটা কেটে নিয়েছি, সেটাও তোমাদের দেখে দিলাম। আর এদিকে দেখো গরম হয়ে গেছে, তার জন্য দিয়ে দিয়েছি তেল। তেলটা দেওয়ার সাথে সাথে দেখেছো কেউ ধোঁয়া উঠে গেল, তো তাও ভালো করে আবার তেলটা আমি গরম করে নেব। তারপরে দিয়ে দেবো পটল। পটল যেহেতু আমি একটু মোটা মোটা করে কাটা হয়েছে, যেহেতু আমি উপরের খোসা আমি ছাড়াইনি, তার জন্য একটু মোটা মোটা করে কাটা হয়েছে। আর হাতটা সকালে সবজি কাটার সময় হাতটা একটু মানে কেটে গেছে, তার জন্য আর বেশি পাতলা করে কাটিনি, মোটা মোটা করে কেটেছি। এগুলো একটু ভাজা হবে। তারপরে দিয়ে দিচ্ছি দেখো এখন আলু কুচি। মানে আলু কুচিটা মানে আমি আজকে কিছুই মানে পাতলা পাতলা মানে চিকন চিকন করে কাটতে পারিনি, তার জন্য সব কিছু মোটা মোটা হয়ে গেছে। আর এদিকে দেখো আলুটা পুরো ভাজা হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো লঙ্কা কুচি। মানে লঙ্কা তো কুচি করিনি, মানে চিড়ে রেখেছি সেটাই, বড় বড় লঙ্কা তো মধ্য থেকে একটা করে ফাল্লা করে মানে দু পিস করে চার পিস করে করেছি একটা লঙ্কা, মানে কুচি করে নিয়েছি। তাই আজকে পাস্তাটা পুরোপুরি নিরামিষ, না আছে ডিম, না আছে রসুন, না আছে পেঁয়াজ। তো তারপরে দেখো লঙ্কাটা ভাজা হয়ে গেছিলো পরে তারপরে আমি দিয়ে দিয়েছি টমেটো কুচি। টমেটোটা না দিলে একটু ভালোই লাগে না, মানে একটু অন্যরকম টমেটো কুচি। তো দেখো এগুলো ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তোমরা চেক করে নিও, আমার লবণটা কম কম হয়ে গেছিলো, তারপরে আমি দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। যেহেতু হলুদ খাওয়া আমাদের বারণ, কিন্তু বাবা বাড়িতে নেই বলে সকালে সকালে এই দোকানে গেছে বাবা, তো তার জন্য মা আমি আর তোমার দাদাভাই খাবো। তোমার তিনজনের জন্যই করছি ম্যাগি, ম্যাগি বলছি শুধু ম্যাগি হয়ে যাচ্ছে, পাস্তা। আর এদিকে দেখো সব কিছু ভাজা হয়ে গেছে, তো এখন দিয়ে দেবো পাস্তা। ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু আমি তেল দিয়ে সিদ্ধ করেছিলাম, তেল দিয়ে সিদ্ধ না করলে মানে একটু গায়ের সাথে লেগে যেত। আর এদিকে দেখো যখন নাচি এত সুন্দর কালারটা এসেছে মাইরি, কি বলবো আর। তোমরা কিভাবে খাও প্লিজ কমেন্ট করে জানিও, আর আমি কিভাবে খাই সেই পদ্ধতিতে একবার তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, হ্যাভি টেস্ট হয়েছিল।
আর আমার একটু পাস্তায় যদি একটু সবজিটা একটু বেশি না হলে আমার জাস্ট ভালো লাগে না একটু, মানে একটু কেমন একটা ছাড়া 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 ছাড়া, কিছু দেইনি কিছু দেইনি এই হয়েছে। তো ঘরে একটু ছিল কিষান সস, যে মানে সবসময় খাওয়া দাওয়া হয়, তো সেটাই অল্প একটু ছিল, তো সেই সসটাই আমি অর্ধেকটা দিয়ে দেবো। ছিল ভালোই ছিল, সব থেকে দিয়ে দিয়েছি আর হালকা করে একটু রেখে দিয়েছি মানে পাস্তার উপরে পরে আমি খাবার জন্য। তো টমেটো সস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন দিয়ে দেবো ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা সবটুকুই দিয়ে দিয়েছি, মানে অল্প করে দিলে এমনি তো নিরামিষ, তার যদি ভালো যদি না লাগে তার জন্য আমি সবটুকুই দিয়ে দিয়েছি। তো চলো হয়ে গেছে, এখন আমি ধনে পাতাগুলো দিয়ে নামিয়ে নেব। জাস্ট কালারটা যা এসেছে মানে কি বলবো আর। তো দেখো আমি নামিয়ে নিয়েছি, উপর দিয়ে একটু সস আর একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে ছোট্ট করে একটু ডেকোরেশন করে নিয়েছি। তো দেখো কীরকম হয়েছে। তো চলো তোমার দাদাভাইয়ের কাছে নিয়ে যাই কীরকম হয়েছে টেস্টটা। ও কিন্তু প্রথমেই খেয়ে নিয়েছিল, প্রথমে খেয়ে বলছে ভিডিও করার কি দরকার, আগে খেয়ে নি, পেটটাকে ভরে নি। আমি বলছি না না একটু ভিডিও করো। তারপরে হচ্ছে খেয়ে বললো যে না সেই হয়েছে। তো এইদিকে বসে বসে আমিও খেয়ে নিচ্ছি। তো কীরকম হয়েছে ভিডিওটা তো কমেন্ট করে বলো, আর পাস্তার রেসিপিটা তোমাদের কীরকম লাগলো সেটাও কমেন্ট করে বলো, আর বাড়িতেও ট্রাই করে দেখো সিম্পল নিরামিষ পাস্তার রেসিপি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে।